দেখো, X square plus Y square সমান ছত্রিশ দ্বারা প্রথম ও দ্বিতীয় চতুর্ভাগে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টি কত একক, ঠিক আছে? তো এরকম ধরো একটা বৃত্ত দেওয়া আছে, প্রথম আর দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রফল কত দেওয়া আছে। তো তুমি আগে ক্ষেত্রফল বের করো, এটা কি আর স্কোয়ার না? আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার সমান কত হবে? ছত্রিশ পাই। তো প্রথম আর দ্বিতীয় চতুর্ভাগ মানে কি চার ভাগের দুই ভাগ অংশ জুড়ে আছে, তো ছত্রিশ পাই ইন্টু চার ভাগের দুই ভাগ, অর্থাৎ কাটাকাটি গেলে তুমি হাফই পাবা। তাহলে এটা কি হবে? আঠারো পাই। অর্থাৎ অথবা তুমি ডাইরেক্ট দুই দ্বারা ভাগ করে দিতে পারো, এটা তোমার সুবিধার্থে। যদি বলতো এই তিনটা চতুর্ভাগে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রফল কত, তাহলে কি, তাহলে চার ভাগের তিন ভাগ নিতে হতো, ঠিক আছে, ছত্রিশ পাই। যদি পুরোটাই বলতো তাহলে তো চার ভাগের চার ভাগ, তো কাটাকাটি। তো এক যদি তোমার জাস্ট প্রথম চতুর্ভাগ বলতো তাহলে কি হতো, তাহলে হতো হচ্ছে যে চার ভাগের এক ভাগ, ঠিক আছে, বুঝছো আশা রাখি, ওকে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আঠারো পাই, ওকে। এখন তোমাকে ধরো একটা কোণ দিয়ে বললো, লেটসে তোমাকে বললো কোণ দিয়ে বললো তিরিশ ডিগ্রি কোণে, তিরিশ ডিগ্রি কোণে আছে, এইটুকু অংশের ক্ষেত্রফল কত সেটা বলছে। আচ্ছা, তো তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি এইটুকু অংশ বের করছো আঠারো পাই, তাহলে এইটুকু অংশ নাইন পাই, এইটুকু অংশ নাইন পাই, তাই না? আঠারোকে দুই ভাগ করলা, তাহলে এটা হচ্ছে নাইন পাই। এই পুরোটা জানো যে প্রথম চতুর্ভাগের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে যে নাইন পাই, ওকে। এখন তোমাকে বলো তিরিশ ডিগ্রি কোণে একটা রেখা, সেটা হচ্ছে যে এক্স অক্ষের সাথে মানে কত ক্ষেত্রফল তৈরি করে, অর্থাৎ বৃত্তকলার ক্ষেত্রফল কত সেটা। তো আমরা ছোটবেলায় শিখে আসছিলাম যে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে থিটা ডিভাইডেড বাই তিনশো ষাট degree into pi r square, ঠিক আছে? তো থিটার মান কত এখানে দেখো, থিটার মান থার্টি ডিগ্রি, থার্টি বাই তিনশো ষাট, আর হচ্ছে আমার pi r square, pi r square মানে কি বলতো, পুরাটারই ক্ষেত্রফল, ঠিক আছে? পুরোটার ক্ষেত্রফল যদি আমি বের করি তাহলে সেটা হবে ছত্রিশ পাই, ওকে। আচ্ছা, তাহলে আমি যদি হিসাব করি দেখো শূন্য শূন্য কাটা, তিন দিয়ে গেলে বারো, তাহলে এটা হবে থ্রি পাই। তাহলে এইটুকু অংশের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে যে আমাদের থ্রি পাই। তাহলে তুমি এইটুকু অংশের ক্ষেত্রফল বের করতে পারবে না, তুমি জানো নাইন পাই, নাইন পাই থেকে থ্রি পাই যদি বাদ দাও, তো তোমাকে যদি বলে এইটুকু অংশের ক্ষেত্রফল তাহলে সিক্স পাই হতো, রাইট? তো তোমাকে যে কোনো কোণ দেওয়া থাকলে যে কোণটাই দেওয়া আছে, যে কোণটাই দেওয়া আছে সেটাকে তিনশো ষাট ডিগ্রি দ্বারা ভাগ করবা এবং পাই আর স্কোয়ার মারবা, তাহলে আমরা বৃত্তকলার ক্ষেত্রফলটা পেলাম। তো আমাকে বললো যে এইটুকু অংশের ক্ষেত্রফল কত, এই পুরোটা অংশের ক্ষেত্রফল। তাই আমি জানি না যে, অর্থাৎ তার মানে একশো পঞ্চাশ ডিগ্রি, হ্যাঁ একশো পঞ্চাশ ডিগ্রি কিন্তু হচ্ছে। তো তুমি চাইলে এটা এইভাবে বের করতে পারো, একশো পঞ্চাশ বাই তিনশো ষাট ইন্টু হচ্ছে তোমার ছত্রিশ পাই, ওকে। তো দেখো এটা এটা গেল কাটা, থামো থামো থামো, পাই তো কাটা যাবে না, তার মানে একশো পঞ্চাশ পাই এরকম হচ্ছে, হুম একশো পঞ্চাশ ডিগ্রি বলে কি একশো থামো থামো ওয়েট, না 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 সরি ফিফটিন পাই হবে, ফিফটিন পাই, হ্যাঁ ফিফটিন পাই, দেখো মিলে কিনা ফিফটিন পাই, এটুক নাইন পাই, এটুক সিক্স পাই, হ্যাঁ নাইন আর সিক্স মিলল ফিফটিন পাই। তো তুমি যেভাবে ইচ্ছা এভাবে করতে পারো। এই ছিল হচ্ছে আমাদের ক্ষেত্রফল related.